মাঝে মাঝে তোমার কথা এত বেশি মনে পড়ে, মন চায় তুমি যেখানে আছো সেখানে গিয়ে তোমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলি, তোমাকে ছাড়া আমি একটুও ভালো নেই। একটি জনপ্রিয় গানের ছোট অংশে বলা রয়েছে, কালকে যার কথা ভেবে আপনি কাঁদবেন, নিঃস্ব হবেন, হুতাশ করবেন, তাকে আজই সময় থাকতে কাছে ধরে রাখুন। একবার সে চলে গেলে নিজের হৃদয় খুলে তার সামনে রেখে দিলেও সে আর ফিরবে না। ভালোবাসার উপলব্ধিটা বড় দেরিতে হয়। মানুষ মানুষের অভ্যাসে পড়ে, তারও অনেক পরে প্রেমে, অবশেষে ভালোবাসে আর মায়ায় জড়ায়। দুজন মানুষ একই সময়ে একইভাবে একে অপরকে অসম্ভব রকম চাইবে, সেটাও নাও হতে পারে। একজন হয়তো ভালোবাসবে, কিন্তু অপরজন শুধু ভালো থাকবে। একজন শুধু সরে যাবে, অপরজন হবে বিয়াক্কেলি, ছন্ন ছাড়া, নিষ্ঠুর। একজন একটু ছোঁয়া পাওয়ার জন্য নদীর মতো ফুঁসবে, তো অন্যজন হবে স্বার্থহীন, খটখটে রোদ্দুর। একজন হাসি চাপবে তো অন্যজন কান্না লুকোবে। তারপর ধীরে ধীরে দূরত্ব বাড়লে মনের চোরা সুতোয় ঠিক টান পড়বে। এবার সবটা সয়ে যাওয়া মানুষটা হবে পাহাড়, আর অপরজন ঠিক ততটাই জলের মতো সহজ। আমরা অনেকেই আফসোস করে বলি, আমি ভুল মানুষকে ভালোবেসেছিলাম। এটা পুরোপুরি ঠিক নয়, কথাটা হয়তো হবে আমি ভুল সময় কাউকে ভালোবেসেছিলাম। বিয়ে মানে শুধুমাত্র একটা ঘর, দুটো হাঁড়ি বা কিছু বাসন, কিছু আসবাবপত্রের সমাহার নয়। বিয়ে হচ্ছে দুজন মানুষের মনের মিল আর সুখ দুঃখে চিরদিন একসাথে পথ চলার অঙ্গীকার। আপনি আপনার স্ত্রীকে কত বড় বাড়ি, কত ভারী গহনা দিতে পারবেন, তার চেয়ে বেশি জরুরি হলো আপনি তাকে কতটা ভালোবাসা দিতে পারবেন, তার সাথে কতটা সময় কাটাতে পারবেন। স্ত্রী হিসেবে আপনি কতটা যোগ্য কিংবা কতটা নজর, তার চেয়ে বেশি জরুরি হচ্ছে আপনি নিজের স্বামীর প্রতি কতটা আন্তরিক, কতটা খেয়াল রাখতে পারবেন। তাই সেই সব বিষয়গুলো আপনার জানা দরকার। ভাতের অভাবে কিংবা রূপের অভাবের চেয়ে কয়েক গুণ বেশি সংসার ভেঙেছে আন্তরিকতা আর ভালোবাসার অভাবে। ভাতের অভাব আর রূপের অভাব পুষিয়ে নেওয়া গেলেও ভালোবাসা কিংবা আন্তরিকতার অভাব পোষাবার মতো নয়। দিনের শেষে একটা সুন্দর সম্পর্কের জন্য দুজনকে ছাড় দিতে হয়, দুজনেরই দুজনের প্রতি আন্তরিক থাকতে হয়। ভালোবাসা ভালো লাগাটুকু একতরফা চললেও সম্পর্কের ক্ষেত্রে দুজনেরই দুজনকে গুরুত্ব দিতে হয়, না হলে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। আচ্ছা, একটা মানুষকে নিয়ে কতটা ভাবলে সেই মানুষটা স্বপ্নে আসে?
এ যেন এক অন্তর্নীল ডাক, মনের অলিগলিতে যেন স্পন্দনের প্রতিধ্বনি শোনা যায়। প্রেম কি তবে এমনই অচেনা এক বাঁধনে জড়ায়, যেখানে বাস্তবতা মিশে যায় কল্পনার গভীর আঁধারে। রাতের নিস্তব্ধতায় মনের প্রতিটি কোণে তার ছায়া খেলা করে, চোখ বুজলেই যেন তার মুখখানি অবাক করে। মনে হয় বাস্তব কি তবে এই, নাকি শুধু এক ভাবনার রূপকথা? আসলে স্বপ্নে আসার জন্য বাস্তবের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা, এমন আকাঙ্ক্ষা যা সময়কে ছুঁয়ে যায়, ফাঁকা আকাশে এক অদৃশ্য নক্ষত্রের মতো জ্বলতে থাকে। আমি তোমার ধ্যানে কি ভয়ঙ্করভাবে না ডুবে আছি। এমন ধ্যানমগ্নকালে ডুবে গিয়ে বারবার শুধু তোমায় ছোঁয়ার স্বাদ জাগে। তোমায় ছোঁয়া যায় না, দেখা যায় না, মুখ ফুটে বলা যায় না। এ কেমন বিদঘুটে যন্ত্রণা, কতভাবে ছুঁয়ে যায় মনে মনে কল্পনায়। অথচ দেখো, চোখ মেলে তাকাতেই তুমি কেমন অদৃশ্য মেঘ হয়ে ভেসে চলে যাও। চোখ থেকেও দূরে, বহু দূরে আছো তুমি। একটা সময় তুমি আর আমি একজন ছিলাম, এখন সময়ের পরিপ্রেক্ষিতে দুইজন দুই প্রান্তে। তোমায় দেখে চাঁদের আলো ক্ষয় হলো তার রূপে, হিংসাত্মক তৎপরতায় পড়ছে ধ্বংসস্তূপে। তোমায় ভেবে উত্তাল মন মানছে না যে কিছু, বড্ড ব্যাকুল ইশারাতে নিচ্ছি তোমার পিছু। এমন করে পাগল করো কেন আমায় পাখি, মাতাল করা চাহনিতে কাজল বরণ আঁখি। মন করেছ চুরি তুমি, আর কি আছে বাকি, এমন করে পাগল করে দিচ্ছে শুধু ফাঁকি। তোমার চোখে তারার খেলা দেখছি আমি বসে, হিংসায় চাঁদ লুটিয়ে পড়ে আকাশ থেকে খসে। আমার চোখে তুমি সেরা, তুমি সর্বস্ব, এই তোমায় যদি না পাই সোনা, আমি যে নিঃস্ব, আমি যে নিঃস্ব সোনা। তুমি বোঝো আমি তোমার ধ্যানে কি ভয়ঙ্করভাবেই না ডুবে আছি। এমন ধ্যানমগ্নকালে ডুবে গিয়ে বারবার শুধু তোমায় ছোঁয়ার স্বাদ জাগে। তোমায় ছোঁয়া যায় না, দেখা যায় না, মুখ ফুটে বলাও যায় না। এ কেমন বিদঘুটে যন্ত্রণা, কতভাবে ছুঁয়ে যায় মনে মনে কল্পনায়। অথচ দেখো, চোখ মেলে তাকাতেই তুমি কেমন অদৃশ্য মেঘ হয়ে ভেসে চলে যাও চোখ থেকেও বহু দূরে। আমার চেয়েও ভালো কিছু পেয়ে কেউ আমাকে ছেড়ে গেলে আমার দুঃখ লাগে না। আমি চাই না কেউ আমাকে পেয়ে পিছিয়ে যাক, হেরে যাক, আফসোস করুক কিংবা মন ছোট করে বাঁচুক। আমি চাই প্রত্যেকেই জিতুক, জীবনে এগিয়ে যাক, মন খুলে বাঁচুক সবাই। দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছি আমরা, তাই না? জীবনের আনন্দগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। ব্যস্ততা, বাস্তবতা, অভাব, শূন্যতা সব কিছুর সাথে মানিয়ে নিতে নিতে আজ আমরা বড্ড ক্লান্ত। জীবনের এতটুকুই যেন আমরা হাঁপিয়ে উঠেছি। মনে হয় কারোর কাছে যাই, কি করি, কোথায় একটু শান্তি মিলবে।
মনে হচ্ছে ঘুরছি, ফিরছি, খাচ্ছি, চলছি, কিন্তু আসলে আমরা ভালো নেই। যেন নিজের কাছে নিজে অচেনা, কেউ নেই পাশে। চারপাশে এত মানুষজন, কিন্তু সবাই কেমন জানি, কারো মাঝে কোনো মায়া নেই, টান নেই, সবাই যেন ঠকাতে ব্যস্ত। রোজ রোজ এসব দেখতে দেখতে কেমন যেন সবার থেকে বিশ্বাসটা উঠে যাচ্ছে। হয়তো একটা সময় আসবে যখন আমরা খুব সহজে কাউকে আর বিশ্বাস করতে পারবো না। কখনো কখনো দম বন্ধ হয়ে আসে, জীবনটা আর চলে না, তবুও আমরা চালিয়ে নেই, কারণ আমরা জানি আমাদেরকে এভাবেই বাঁচতে হবে। কিন্তু মাঝে মাঝে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, বলতে ইচ্ছে করে, আমরা এভাবে বাঁচতে চাই না, আমরা একটু মানসিক শান্তি নিয়ে সুন্দরভাবে বাঁচতে চাই। কিন্তু কে শুনবে আমার কথা? হয়তো শোনার মানুষগুলো মনে হয় আমাদের মতো কাউকে খুঁজছে। আমরা বেঁচে আছি, কিন্তু ভালো আছি কি না এই প্রশ্নটা করা অসম্ভব। কোথাও কেউ ভালো নেই। এই ভালো না থাকার গল্পটা আমাদের একার না, সবার। বাইরে থেকে আমরা মানুষটাকে যেটা দেখছি সেটা একটা আবরণ মাত্র, অভিনয়, বেঁচে থাকার অভিনয়, সুখে থাকার অভিনয়। কী সুন্দর আমরা অভিনয় করে যাচ্ছি, বোঝার উপায় নেই। অভিনয় করে জীবন চলছে, চলুক না মানুষের অভিনয়। আমার পাঁজর জুড়ে শুধুই ব্যথার আনাগোনা। আমার এই ব্যথা কত পুরনো ব্যথা তা হয়তো আমার ব্যথারা জানে না। আমার ব্যথারা জানে না তাদের জন্মকে দিয়েছে, যার কারণে ব্যথার জন্ম নিল। তার স্মৃতিরা আর সেই ব্যথাকে লালন করছে। তারা বেড়ে উঠেছে, তারা বাড়তে থাকবে যতদিন আমি বাঁচি। আচ্ছা, আমি আর কতদিন বাঁচব? দশ, বিশ নাকি একশো বছর? ব্যথা কি আমাকে বাঁচতে দেবে? বেশি না, আর কয়েকটা দিন বাঁচলেই হবে। আজ খুব বিরক্ত লাগছে। আকাশের দিকে তাকিয়ে থাকুন, চাইলে তার কাছে জমানো কথাগুলো বলে দিতে পারেন। অসহ্য লাগছে চারপাশের সব কিছু। ঘর অন্ধকার করে বালিশ মুখে গুঁজে থাকুন। প্রয়োজনে অনেকখানি কেঁদে নিন, কাঁদলে মন হালকা হয় অনেকটা। মন খারাপ থাকলে এক কাপ চা বানাতে চলে যান। চায় চিনি দেওয়ার আগেই দেখবেন কিছুটা ঠিকঠাক লাগছে। তারপর তৃপ্তি নিয়ে যখন চায়ে চুমুক দেবেন তখন একদম ফ্রেশ। বই পড়ুন, কবিতা ভালো লাগলে আবৃত্তি করুন, গান ভালো লাগলে প্রিয় গান, ধর্মীয় সুন্দর লাইন শুনুন, পোষা প্রাণী থাকলে তার সাথে সময় কাটান। দেখবেন নিজেকে আর নিঃস্ব লাগছে না। জানেন তো, নিজের দুঃখ সময়ে অন্যের সাথে কাটানোর চাইতে নিজের সাথে কাটানোই ভালো। হয়তো সময় লাগবে, কিন্তু একটা সময়ের পরে দেখবেন কেমন স্বস্তি লাগছে।
বলছি না, মানুষের সাথে মেশা বন্ধ করে দিন, মিশবেন না, হাসবেন, কথা বাড়াবেন, কিন্তু নিজের অসহায়তার কথা কখনো বুঝতে দেবেন না। কারণ আপনার অসহায়তা আপনি ছাড়া কেউ কখনো বুঝবে না কিংবা বুঝতে চাইবে না, আর বুঝলে তার সুযোগ নিয়ে আপনাকে চরমভাবে ভেঙে দেবে। হ্যাঁ, এটাই তিক্ত এবং সত্যি এটাই। আমার এখনও মনে আছে কি এক আকুলতা ভরা চোখ নিয়ে তোমার দিকে তাকিয়েছিলাম। আমার সেই আয়োজন তুমি ফিরিয়ে দিয়েছিলে। জীবন হলো এমনই সিনেমা, যে সিনেমায় আমরা দুঃখে থাকলেও সুখে থাকার অভিনয়টা নিখুঁতভাবে করতে পারি। তোমার দেওয়া ডায়েরি, আজ একটা কথা বলবো, তুমি শুধু শুনবে আর আমি বলবো। তোমার খামখেয়ালি দিন দিন বেড়ে চলেছে, তুমি ঠিক সেই আগের তুমি নেই, কেমন জানি হয়ে গেছো। কথাও কম বলো, সেই আগের মতো করে হাসো না, সাজো না, চোখে কাজলও পরো না। তোমার চুলগুলো কেটে ছোট করে দিয়েছো, কেমন জানি নিশ্চুপ হয়ে গেছো তুমি, আঁধারে রাতে নীরবতার মতো। কিন্তু তুমি তো আমাকে কিছু বলছো না। সামান্য অজুহাত দেখিয়ে ঝগড়া করতে লাগলে। আমাকে তুমি বললে যে তোমাকে আমি ভালোবাসি না, তুমি একটা মিথ্যাবাদী বলে চলে গেলে। কেন তুমি এমন করলে আমার সাথে? আমি কিচ্ছু বুঝতে পারলাম না। কয়েক মাস কেটে গেছে, তোমার সাথে কথা হয়, দেখাও হয়, তাহলে তুমি কেন সেদিন বলেছিলে যে আমি তোমাকে ভালোবাসি না? কেন তুমি আমার সাথে মিথ্যে অভিনয় করলে?